জামায়াতের যে জাতীয় সমাবেশ, এই সমাবেশকে ঘিরে একটা জিনিস লক্ষ্য করা গেছে, যেটি হচ্ছে যে বিগত বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশে আমরা দেখছি যে বিভিন্ন ব্যক্তির পোস্টার এবং ফেস্টুন ব্যানার নিয়ে মূলত তারা এই অংশগ্রহণ করে। অথচ আজ জামাতের সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন নেতার নেতৃত্বে কিন্তু এই জামাতের সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন এবং দলে দলে মিছিল নিয়ে কিন্তু তারা উপস্থিত হচ্ছেন। আমরা যদি সেই জিনিসটিকে লক্ষ্য করি তাহলে হচ্ছে কোনোভাবেই কিন্তু আমরা দেখছি যে জামাতের পতাকা বা লোগো ছাড়া আলাদা কোনো ব্যক্তির নামে কোনো আলাদা এমপি মন্ত্রী হওয়ার যেই লক্ষ্য, তাদের কিন্তু ব্যানার ফেস্টুন আমরা একেবারেই কিন্তু দেখছি না। জামায়াতের যেই প্রচারণা সেটি হচ্ছে যে কেন্দ্রীয়ভাবে যেই প্রচারণা করেছে, ব্যানার ফেস্টুন লাগিয়েছে, সেই ব্যানার ফেস্টুনই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পুরো রাজধানীতেও আমরা লক্ষ্য করতে পারছি যে কোনো এমপি মন্ত্রী পদপ্রার্থী যারা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মতো আমরা দেখছি যে তারা তাদের যে ব্যানার ফেস্টুন নিয়ে আসা হয় সেগুলো কিন্তু একেবারে কিন্তু রাজধানীতে নেই এবং রাজধানীতে কারও কিন্তু ব্যানার ফেস্টুন অমুক ভাইয়ের সালাম নিন, ভোট দিন, এরকম কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, কোনোভাবেই নেই একেবারে। এবং এটি একটি জামায়াতের বলা যায় যে ভিন্ন রকম প্রচারণা, যেই প্রচারণার মাধ্যমেও আমরা দেখছি যে লোক কিন্তু কম হচ্ছে না, অর্থাৎ লাখ লাখ লোক কিন্তু হচ্ছে, সেটি আমরা লক্ষ্য করছি। এই যদি একটা মিছিল দেখানোর চেষ্টা করি, এই মিছিলটি তো ঠিকই কোনো না কোনো নেতার নেতৃত্বে এসছে, তবে এখন পর্যন্ত কোনো নেতার কোনো ব্যানার বা কোনো নেতার নামে কোনো স্লোগান সেটি কিন্তু আমরা দেখি না এবং নেই বললেই চলে। এবং কোনো কারো হাতে কিন্তু ব্যানার ফেস্টুন নেই, যদিও দু একজনের হাতে থাকে, সেটি হচ্ছে কেন্দ্রীয় যে প্রচারণার ব্যানার বা ফেস্টুন বা পতাকা লোগো সেগুলো থাকে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।